দেশের সর্বপ্রাচীন আইআইটি হিসেবে পরিচিত আইআইটি খড়গপুরের আজ চুয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস নীতি আয়োগের প্রাক্তন সিইও অমিতাভ কান্ত ইসরো চেয়ারম্যান এস সোমনাথ পদ্মবিভূষণ প্রাপ্ত সাংসদ সোনাল মানসিং ডিআরডিও চেয়ারম্যান সমীর ভি কামাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে পঁচিশ বছরের বেশি কর্মরত কর্মীদের সম্মানিত করার পাশাপাশি যুব প্রাক্তনীদেরও সম্মানিত করা হয় প্রতিষ্ঠানের নির্দেশক বীরেন্দ্র তিওয়ারি জানান বিশ্বের প্রথম দশটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আইআইটি খড়গপুরকে নিয়ে আসা তাদের মূল লক্ষ্য Dr. is the head of the department, we had started a Centre of Excellence, and now we have uh, changed that to the Department for AI, and we have inducted first years this year 51 students. We wanted only 50, but 51 students have landed up because they maybe uh, uh, same same rank, and that's why 51 students have joined this year. We are going to have it in AI, M in AI, and PhD in AI from that part.